থেকে আগে বেঙ্গল থেকে যদি কাউকে তাড়া করতে হয় তাহলে শুভেন্দু অধিকারীকে এখান থেকে তাড়া করাতে হবে। আপনাকে শান্তনু ঠাকুরকে দেখাতে হবে ওর কোথা থেকে ও এসেছে, ওর বাংলাদেশ থেকে ও এসেছে। শান্তনু ঠাকুরের যদি নাম থাকে ইলেকশন কমিশনকে জবাব দিতে হবে কি শান্তনু ঠাকুর কোন সালে এখানে এসেছিলো, ওদের কি এনআরসিতে ওদের নাম আছে বা ওরা কি বদ্ধভাবে এসেছিলো না ওরা লুকিয়ে তার তলা দিয়ে এসেছে। এইসব ইলেকশন কমিশনকে দেখতে হবে। যারা বিজেপি রয়েছে এখন ম্যাক্সিমাম কিন্তু বাংলাদেশ থেকে এসে এখানে ওরা এখানে এসে বিজেপি করছে। গ্রাম খালি করতে হয় তাহলে ওই শুভেন্দু অধিকারীকে নিজের বাড়ি ছেড়ে এখান থেকে যেতে হবে। ওদেরকে আগে দেখতে হবে কি ওরা কি করছে, ওরা কোথায় থেকে এসেছে, ওরা কি এখানকার মানুষ আছে না ওরা বাংলাদেশের পরে এসেছে 1947।
দেখা যাচ্ছে যে বারবার বলা হচ্ছে যে কোনো বৈধ বাঙালি, হিন্দু বাঙালি বাদ যাবে না, কিন্তু যদি কোনো বৈধ মুসলিম বাঙালি বাদ যায় তখন কি করা?
দেখুন, বৌদ্ধ মুসলিম বাঙালি যদি বাদ যায় তাহলে ইলেকশন কমিশনকে নিজের পদটাকে ছেড়ে দিতে হবে। আপনার বৌদ্ধ যারা আছে, যারা এখানকার নাগরিক আছে, তাদের যদি ভোটার থেকে নাম যদি কাটা হয় তার মানে এটা ইচ্ছা করে কাটা হচ্ছে। আর এটা করার জন্য যে হোক, যিনি বেঙ্গলি মুসলিম হোক বা বেঙ্গলি আপনার হিন্দু ভাই হোক, যে কোনো লোকজন হোক, যারা এখানকার নাগরিক আছে তাদের যে ভোটার কার্ড 2002 নাম আছে আর যাদের বাবার নাম আছে, যাদের মানে মায়ের নাম আছে, যাদের রিলেটিভসের নাম আছে, সে কিন্তু বাদ যাবে না। আর যদি বাদ যায় তার মানে ইলেকশন কমিশন আর bjp শুভেন্দু অধিকারী যা এখানে ছক করতে চাইছে সেই ওদের মানে আমাদের এটা দেখতে হবে কি ওরা যে এখানে ছক করতে চাইছে সেই ছকটাকে রোকার জন্য সামান্য নাগরিকদেরকে, আমাদের মতন লোকদেরকে, আপনাদের মতন লোকদেরকে আমাদের রাস্তায় নামতে হবে। রাস্তায় নেমে আমাদেরকে কাজ করতে হবে। যাদের যে ডকুমেন্ট দরকার আছে, যাদের যে ফর্ম ফিল আপ করার দরকার আছে, সে ফর্মগুলো আমাদের নেমে ওদের সঙ্গে সহযোগ করে ফর্মটা ওদেরকে ফিল আপ করিয়ে দিতে হবে। যেমন অনেকই সংগঠনগুলো এখন কাজ করছে, বেঙ্গলে সব যত পলিটিক্যাল পার্টিগুলো আছে তারাও কাজ করছে, যারা এনজিও চালাচ্ছে তারাও কাজ করছে। কিন্তু যে ইন্টেনশন আছে, যেটা বিজেপির আর যেটা ইলেকশন কমিশন যেটা ইন্টেনশন আছে, ভালোভাবে যদি কাজ করা হয় তাহলে বেঙ্গল থেকে নাম বাদ যাবে না। যারা মারা গেছেন, যারা এখান থেকে ছেড়ে চলে গেছেন তাদের শুধু বাদ যাবে, কিন্তু যারা এখানে যারা মারা যায়নি, যারা এখানে রয়েছেন তাদের নাম আছে 2002-এ, বা ওদের বাবা মা যাদের নাম আছে বা ওদের নাম কিন্তু আসা দরকার আছে। আর ওইদের নাম যদি কাটা হয় তার মানে আমাদের এখানকার নাগরিকদের সঙ্গে ভুল কাজ করা হচ্ছে।
গতকালকে দেখা গেছে যে SIR কে ধিক্কার জানিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মিছিল করেছেন। সেই মিছিলকে কটাক্ষ করে শুভেন্দু অধিকারী বলছেন ওটা কোনো ধর্মনিরপেক্ষ মিছিল ছিল না, ওটা জামাতিদের এবং সব মোল্লাদের মিছিল ছিল।
ওর চোখে কিছু নেই, চোখ চলে গেছে। শুভেন্দু অধিকারী এখন দেখতে পাচ্ছে না, ওর চোখ নেই। মানুষদেরকে দেখে, যে মানুষগুলো রাস্তায় নামছে তাদেরকে দেখে সবসময় ওকে টুপি নজর হবে। যেমন এক সময় বলেছিলেন আমাদের প্রধানমন্ত্রী, হোম মিনিস্টার বলেছিলেন কি দেখে নেবেন কাপড় দিয়ে ওদেরকে চিহ্নিত করতে হবে, টুপি পরে আসে, লুঙ্গি পরে আসে। এখানকার লোকরা সবাই লুঙ্গি পরে, ম্যাক্সিমাম হিন্দু বেঙ্গলিও লুঙ্গি পরে, মুসলিম বেঙ্গলিও লুঙ্গি পরে। এখানকার লোকগুলো যারা আসে তারা তাদের ভোটটা যদি কাটা হয়, তার মানে সবার থেকে আগে বেঙ্গল থেকে যদি কাউকে তাড়া করতে হয় তাহলে শুভেন্দু অধিকারীকে এখান থেকে তাড়া করাতে হবে। আপনাকে শান্তনু ঠাকুরকে দেখাতে হবে ওর কোথা থেকে ও এসেছে, ওর বাংলাদেশ থেকে ও এসেছে। শান্তনু ঠাকুরের যদি নাম থাকে ইলেকশন কমিশনকে জবাব দিতে হবে কি শান্তনু ঠাকুর কোন সালে এখানে এসেছিলো, ওদের কি এনআরসিতে ওদের নাম আছে বা ওরা কি বদ্ধভাবে এসেছিলো না ওরা লুকিয়ে তার তলা দিয়ে এসেছে। এইসব ইলেকশন কমিশনকে দেখতে হবে। যারা বিজেপি রয়েছে এখন ম্যাক্সিমাম কিন্তু বাংলাদেশ থেকে এসে এখানে ওরা এখানে এসে বিজেপি করছে।
এবং তিনি আরও বলেছেন যে SIR যেহেতু 4 তারিখ থেকে শুরু হয়েছে, সেটা শুরু হবার আগে এবং পরে বর্ডারবর্তী যেসব এলাকাগুলি আছে সেই এলাকায় 20 থেকে 25% গ্রাম খালি হয়ে গেছে এবং মেটিয়াবুরুজ থেকে শুরু করে পার্ক সার্কাস এবং নিউ মার্কেট নাকি খালি হতে চলেছে।
বললাম তো চোখ নেই, দেখবে কি করে? চোখ থাকার পর তো দেখতে পারবে। আপনি দেখছেন আগে ছুটির দিন আছে, কত লোক আছে এখানে, আর না পার্ক সার্কাসের লোক না আপনার বর্ডার এলাকার লোক যারা 1947-এর সময় এসেছিলো তারা এখানে আছে, এখানে থাকবে। আর যদি গ্রাম খালি করতে হয় তাহলে ওই শুভেন্দু অধিকারীকে নিজের বাড়ি ছেড়ে এখান থেকে যেতে হবে। ওদেরকে আগে দেখতে হবে কি ওরা কি করছে, ওরা কোথায় থেকে এসেছে, ওরা কি এখানকার মানুষ আছে না ওরা বাংলাদেশের পরে এসেছে, 1947-এর পরে এসেছে ওরা।
শুভেন্দু অধিকারী তো তিনি তো নিজের মুখে স্বীকার করছেন যে তার মা বাংলাদেশ।
তার মা বাংলাদেশি আছেন, তার বাবাও তো বাংলাদেশি আছেন। এখানকার লোক যদি উনি আছেন তাহলে উনি প্রমাণ দেবেন ইলেকশন কমিশনকে। আর আমি বলতে চেয়েছি যারা এখানকার মানুষ আছে তারা এখানে ঠিক চলে আসবে। আর আমি আপনার চ্যালেঞ্জ মাধ্যমে বলছি, ম্যাক্সিমাম আমার হিন্দু ভাইদের পক্ষে এটা খারাপ কাজ করা হচ্ছে SIR নিয়ে। ওরা যারা এখানে এসে থেকে গেছেন, যেমন মতুয়া সমাজ, তাদের সঙ্গে কিন্তু ভুলভাল কাজ হচ্ছে। মুসলিম 1%ও বের হবে না, যদি হয় ম্যাক্সিমাম যদি হয় তাহলে 0.5 to 0.7% SIR থেকে নাম বাদ যাবে, কিন্তু ম্যাক্সিমাম আমার হিন্দু ভাইদের নাম বাদ যাবে। তাদের জন্য আমরা রাস্তায় নামছি, তাদের জন্য আমরা কাজ করছি। আমাদের কোনো হিন্দু ভাইদের নাম বাদ যাবে না। শুভেন্দু অধিকারী চাইছে ওদের নামটা বাদ করার জন্য, ইলেকশন কমিশন চাইছে যারা এখানে বেঙ্গলে যারা এখানে আমরা ভালো কথা একসঙ্গে থাকি, আমরা একসঙ্গে যে বসবাস করি, এই মোমেন্টটাকে, এই কন্ডিশনটাকে আমাদের খারাপ করার জন্য।